আজকে সারাদিনের ছোট ছোট কিছু কর্মকাণ্ড আপনাদের সাথে শেয়ার করি। আজকে সারাদিন তেমন কিছুই করা হয়নি, বাসায় ছিলাম। তো বাসায় থেকে কি কি করলাম না করলাম আপনাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কিন্তু একবার মাত্র বাইরে যেতে হয়েছিল, তাও প্রয়োজনে। তো বাইরের আবহাওয়াটা আজকে অনেক বেশি সুন্দর ছিল, যদিও অনেক বেশি গরম ছিল, কিন্তু আকাশে হালকা হালকা মেঘ ছিল। আর এই রাস্তা দিয়ে যেতে তো অনেক বেশি ভালো লাগে, খুবই সুন্দর। আর এরকম আবহাওয়া, একদম রোদ ছিল না, আরও বেশি ভালো লাগছিল। এখানে ধান দেখছেন কাটাই হয়েছে, তারপরে এখানে ধানের কি বলে এগুলোকে, এরকম করে করে রেখেছে, আমি জানি না এগুলোকে কি বলা হয়। এগুলো আমি একটু উপভোগ করছিলাম। আর আমার দাদু বাড়ির কথা মনে পড়ে যাচ্ছিল। ছোটোবেলায় যখন দাদু বাড়িতে যেতাম তখন এগুলো একদম চোখের সামনে থেকে দেখা হতো। এবং এই ঢিবির উপর থেকে, আচ্ছা ঢিবি বলা হয় না তো, ঢিপির উপর থেকে আমি একবার লাফ দিয়েছিলাম, দুই তিনবার লাফ দিয়েছিলাম। তো একবার আমার পায়ের আঙ্গুল মচকে গিয়েছিল। তারপর দাদি আবার আমাকে নিয়ে গিয়েছিল কোথায়, একজনের কাছে নিয়ে গিয়েছিল, সেখান থেকে হচ্ছে পানি পড়া এনে দিয়েছিল। মানে ছোটোবেলার কাহিনী আর কি মনে পড়ছিল এসব দেখে। তো বেশ কিছুদিন হয়ে গেছে, কিছুদিন বলা যাবে না, বেশ কয়েক বছর হয়ে গেছে এরকম দৃশ্য আসলে সামনে থেকে সেভাবে দেখা হয়নি। মানে দাদু বাড়িতে এরকম ধান কাটার সময় যাওয়াই হয় না আর কি। তো যাই হোক, আজকে এত বেশি গরম ছিল, তো এখানে ফ্রিজ থেকে বরফ বের করে আমরা নাড়াচাড়া করছিলাম, কি করব, গরমের ঠেলায় কিছুই ভাল লাগছিল না। তো বরফ দিয়ে খেলাধুলা করছিলাম আর কি, বরফ হাতে নিয়ে এভাবে এভাবে খেলছিলাম, ভাল লাগছিল, গরম লাগছিল যেহেতু সেহেতু কি আর করব, এই জন্য এসবই করছিলাম। মাঝে মাঝে এগুলো করা হয় আর কি। আর এই উপর ফ্রিজের উপরের এই ছোট্ট ডয়ারটাতে এরকম পানি জমে জমে বরফ হয়ে থাকে, সেগুলো বের করে মাঝে মাঝে এইভাবে খেলি, ভালোই লাগে। আর গরমের দিনে বরফ নাড়তে তো বেশি ভালো লাগছে। তো যাই হোক, এদিকে আমি আদা দিয়ে পানি চুলায় দিয়েছিলাম, এটা জাল করে ফুটিয়ে নিচ্ছিলাম। এটা দিয়ে এখন গ্রিন টি খাবো আর কি। তো গ্রিন টি খেতে কেমন লাগে সেটার এক্সপ্রেশন আপনারা একটু পরেই দেখতে পাবেন। গ্রিন টি কেউ শখের বসে খায় বা ভালো লাগার বসে খায় আমার জানা নাই আসলে খায় কি না, ঠিক আছে? কারণ মানে কি বলবো, এটার যা টেস্ট, এটা শখের বসে বা ভালো লাগার বসে আসলে কেউ খায় কি না জানা নাই। তো যাই হোক, আমি খাই, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটু গোলুমলু, মানে মোটু সটু, এই জন্য এটা একটু খাই। তো প্রথমে খেয়ে এখানে একটু এক্সপ্রেশন দিচ্ছিলাম যে আসলে অনেক বেশি মজা, সেই মজা, এরকম একটা এক্সপ্রেশন দিচ্ছিলাম আর কি। মানে চেষ্টা করছিলাম যে খুব মজা, এই মজা মজা করে মানে ভিডিওটা এইভাবেই করছিলাম। তো তারপরেই আমার মানে অবস্থা দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটার স্বাদ কীরকম। একদম মানে আমার তো ভালোই লাগে না, তারপরেও খাই আর কি। তো এই লাস্ট মোমেন্টের এক্সপ্রেশনগুলোই কিন্তু আমার মেইন এক্সপ্রেশন, যা একদমই মানে বিচ্ছিরি আর কি।
তো যাই হোক, এখানে আবার আমার ছোট বোন কি খেতে নিয়ে বসেছে, মানে এই জিনিসটা আমরা এর আগে খাইনি, এটা আমাদেরকে একজন দিয়েছে। এটা সম্ভবত তালের রসের সাথে নারিকেল আর চালের গুঁড়া হচ্ছে মিক্স করে কোনো একটা কিছু বানিয়েছে, এটার নাম জানি না। তো এটাই লাস্ট অফ অল ও খাচ্ছিল আর কি। এটা আমাদের প্রথমবার খাওয়া এবং অনেক বেশি মজা লাগছিল। তো thank you সেই আন্টিটাকে যে এটা দিয়েছে। আর আজকের ব্লগ ভিডিও আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।